বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্তেছেন হরিপুরের শেষ মাথা খেয়াঘাট। এখানে দেখেন পানি, যে জায়গায় দাঁড়িয়ে আছি আল্লাহর রহমত, এখানে আমি প্রায় এক মানুষ পানি ছিল, এখানে পানি নেই। এই বাড়ির মধ্যে পানি উঠছিল, পানি নেই, পানি শুকিয়ে গিয়ে একবারে নদী অনেক শুকনা হয়ে গেছে। আপনারা দেখেন ওই যে দূরে একটা জেলে নাও আসতেছে, আর এখানে সবগুলাই জেলের নাও, এরা সকালবেলা মাছ নিয়ে আসে ঘাটে। দেখেন একটু দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে সকালবেলার মাছ বাজার। এখানে মাছ ডাকাডাকি হচ্ছে, মাছ ডাকার পরে এখানে দরদাম করিয়ে বেচা হয় মাছ। যে একটু বেশি টাকা দেয়, বা দশ টাকা বিশ টাকা বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা, যাকে যে একটু বেশি দেয় তাকেই মাছটা দেওয়া হয়। এখান থেকে প্রায় এগুলা জেলের নাও, প্রত্যেক দিনেই এরা মাছ মারার জন্য যায়, প্রত্যেক দিনে আবার আসে। এই যে কতগুলো জেলে যাচ্ছে দেখেন, এই যে জেলেরা যাচ্ছে, এরা মাছ ধরার জন্য যাচ্ছে। আর এগুলো হচ্ছে আপনাদের জেলে নাও, এরা মাছ রাতের মধ্যে মারছে, এরা এখন সকালবেলা এখানে নিয়ে আসছে, এরা এখানে মাছ বেচার জন্য। দেখেন জেলের ঘরে নাও আসতেছে, কিছু নাও যাচ্ছে। আর এটা হচ্ছে নদীর চিত্র, পুরা নদীর চিত্র। এটা হচ্ছে শুকিয়ে এই অবস্থা হয়ে গেছে। কিছুদিন পরে হয়তো আরও শুকনা হবে, আরও পানি নিচে চলে যাবে। আর এখানে দেখেন এই যে মাঝিরা আবারও এই যে কিছু নৌকা থেকে মাছ নিয়ে যাচ্ছে, এই যে এখানে বেচার জন্য। আবার এখানে বেচা বিক্রি হচ্ছে, আপনারা দেখেন। আর একটা মাঝি নাও চলে আসলো ছোট মাছ নিয়ে। আর আকাশ মেঘাচ্ছন্ন, তো বৃষ্টি হতে পারে বলা যায় না। এখনো সূর্য উঠতেছে না উঠতেছে এইরকম অবস্থায় আছে। আর দেখেন একটু আপনাদের দেখাচ্ছি এখান থেকে, দেখেন ব্রিজটাও কিছুটা দেখা যায়, কিছু অংশ মানে এখান থেকে দেখেন একটু দেখাচ্ছি আপনাদের। এই যে ব্রিজটা অনেক দূর, এক এক কিলোর মতো, তাও দেখা যাচ্ছে সুন্দর আর কি। দেখেন হরিপুর সকালবেলার মাছ বাজার। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের দিন সবারই শুভ হোক। সবাইকে আসসালামু আলাইকুম।